নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের থাম্বনেল দেখে দেখো তোমরা বুঝতেই পেরে গেছো যে কি হতে চলেছে। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তাহলে সবাই বুঝতে পারবে যে কি হতে চলেছে। তো চলো এখন যাবো রান্নাঘরে, তো ফটাফট রান্না করে নিই, এরপরে ধামাকা হতে চলেছে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। রান্না না হয়ে গেলে কোনো কাজ হবে না, তো চলো আগে রান্না করব। তখন রান্না করতে হবে, কি কি এনেছে, কি কি রান্না হবে সেটাই তোমাদেরকে দেখাবো। যেহেতু আজকে ধামাকা আছে, তো চলো কি কি রান্না করবো সেটা দেখাবো। দেখি কোথায় রেখেছে। তো দেখো এদিকে যে মাংস নিয়ে এসছে আজকে, আজকে স্পেশাল দিন, যে কারণে মাংস নিয়ে এসেছে। এই দেখো, এই যে, আর এটা হচ্ছে ঈশার লেগ পিস। তো চলো এখন এটাকে ধুয়ে নিয়ে আসি। আর এই যে চাল, চালটাও ধুয়ে নিয়ে আসবো। আর এখানে এরকম মা আগে থাকতে শাক কুচিয়ে রেখেছে, শাক ভাজা করব আর চিকেন রান্না করব। তো চলো এই দুটো আগে কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। চালও ধোয়া হয়ে গেছে, মাংস আমার ধোয়া হয়ে গেছে।
আজকে মাংস রান্না হবে, আদা ছলবো, রসুন, পেঁয়াজ, আলু, এটা দিয়ে মাংস রান্না হবে। আমি কাটতে বসিয়ে দিছি। তো এই আমরা মাংসের মধ্যে দিয়ে খাবো, খুব ভালো লাগে খেতে।
তো এই যে দেখো গাছের থেকে চই নিয়ে এসেছে, তো আজকে চই দেবো মাংসের ভিতরে।
সব থেকে তো জিরে বাটতে গেলে টাইম লাগে বেশি, বলো মা?
হ্যাঁ হ্যাঁ লাগে তো।
এই দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো প্রথমে জিরে দিয়ে দেবো, আর এই যে শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর কিছু পেঁয়াজ আমি বাটা করেছিলাম, আর কিছু পেঁয়াজ বাটা করিনি। তো প্রথমে যেগুলো বাটা করিনি সেইগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। এই মশলাগুলো একটু পরে দেবো, এখন দেবো না, এগুলো ভাজা ভাজা হবে তারপরে দেবো। আর এখন এই যে পেঁয়াজ আর রসুন বাটা, এখানে আছে আদা বাটা, এটা জিরে বাটা, এটা শুকনো লঙ্কা বাটা। তো এখন সবগুলোকেই দিয়ে দেবো, সব একসাথেই দেবো। আর এর ভিতরে দেবো একটু লবণ আর একটু হলুদ, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। বেশি দেবো না, অল্প একটু দেবো, আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। এতে কালারটাও ভালো আসে, খেতেও কিন্তু টেস্ট আসে। তা এখন দেখো মশলাটা কত সুন্দর ভাজা হয়েছে, আর কালারটা দেখো শুধু, আর তেলও ছেড়ে দিয়েছে কিন্তু, মশলা দিয়েও কিন্তু তেল ছেড়ে দেয় জানো তো। তো দেখো এখন আমি মাংসটা দিয়ে দেবো। তো দেখো মাংস কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর এই যে সবুজ সবুজগুলো ডাটার মতন, এইগুলো কিন্তু চই, যে চইটা মা কাটছিল সেটাই কিন্তু এই যে দিয়ে দিচ্ছি। আর এখন একটু ঈশার জন্য রাখতে হবে, না এতে হবে না, বলবে মা আমার জন্য রেখেছো। তো আমি এখন ওর জন্য একটু রেখে দিই কষানো মাংস।
ওর যেগুলো পছন্দ সেইগুলোই কিন্তু আমি রাখি। সে মিটিটা কোথায় গেল? তো দেখো পুরো মাংস কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর এখন জল দিয়ে দেবো। দেখেছো ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর এখন পুরো জল দিয়ে দেবো। তো এদিকে মাংসের জাল হচ্ছে দেখো, এই দেখো কালারটাও কত সুন্দর এসেছে। এদিকে জাল হচ্ছে, এদিকে আমি মশলা পাচ্ছি, গরম মশলা পাচ্ছি। তো দেখো ঝোলটা কিন্তু আমি বেশি রাখিনি, আবার কমও রাখিনি, গামাখা গামাখা ঝোল রেখেছি। খেতে কিন্তু দারুণ লাগবে, কাঠের জালে রান্না করেছি। এই যে দেখো আমার রান্না হয়ে গেছে।
দেখো আমরা বন্ধুরা হোলি খেলছি, এই যে আমরা দুইজন এখন হোলি খেলছি।
এই জেঠু জেঠুর কাছে দাও, লাগাই দাও।
তো এখন আমার পিচকারি কিন্তু খারাপ হয়ে গেছে, তো বাবা এখন ঠিক করছে আমার পিচকারিটা, তো এটা চলছেই না এখন।
তো ওদিকে ঈশাকে আবার খাওয়াতে গেছি, তখন মা শাক ভাজছিল, আর এখন আমি শিলগুলো ধুয়ে নেবো, কারণ সবাই শুরু করে দিয়েছে খেলা, আমাদের দেরি হয়ে যাচ্ছে রান্না বান্না করতে করতে। তো চলো আমি এদিকে বাসন টাসন ধুতে যাবো, আর মা কিন্তু শাকটা ততক্ষণে ভাজবে। দেখি শাকটা কি হয়েছে আগে তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো শাকটার ভিতরে দিয়েছিল রসুন আর কাঁচা লঙ্কা। তো শাকটা ভাজতে লাগুক মা, আর আমি তারা বাসনগুলো ধুয়ে নিই। ও নাও, এখন আমি পুরো বাসন টাসনগুলো ধুয়ে নেবো। তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নি, সবাই খেলা শুরু করে দিয়েছে।
এদিকে দেখো মা ভাত বাড়ছে, আর আমি এদিকে কি করছি দেখো। তো এই যে আমি এদিকে শসা কাটবো, শসা কাটছি, পেঁয়াজ কাটবো। চিকেন রান্না হয়েছে যেহেতু, তো একটু সালাদ করে খেতে হবে, আজকে স্পেশাল একটা দিন। এই দেখো শসা কাটছি, আর সবাই কিন্তু খেলা শুরু করে দিয়েছে। তো আমরা ভেবেছি আগে খেয়ে নিই, নয়তো খেতে খেতে আর চারটে বেজে যাবে, তারপরে খিদে পেয়ে যাবে। ওর জন্য ভেবেছি আগে খেয়ে নিই, তারপরে আমরা খেলবো।
এই যে আমার বাবা এখন আমাকে নতুন পিচকারি এনে দিয়েছে, কারণ আমার পিচকারিটা খারাপ হয়ে গেছে। আর এই যে বাবা মিষ্টি এনেছে, আর এই যে পিচকারি।
এখন তো ভিজে গেল।
তো এদিকে দেখো সবার ভাত, এই যে থালে থালে বাড়া আছে, এই যে চিকেন, এদিকে সালাদ, এদিকে ভাত, এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর আমরা সবাই খেতে বসে গেছি।
আমিও দেবো।
আইসে লাল লাল।
ও তুমি একটু দেবে,
এই মিষ্টি নেন তো, ওটা নে।
আমি একটু যাবো।
তুমি মিষ্টি ধরো, রং দেবার একটা মিষ্টি দিবা। ও মাথা কি হয়েছে? এই এই সামনে আরেকটা দিয়ে দাও মিষ্টি।
হ্যাঁ পরে পরে কারণ ওরম হয়ে যায়।
ও বাবা, ও বাবা, দাঁড়ালো দাঁতের দাঁতে কায়দা এরকম পাল্টে দিও।
এই ধর কইলে কায়দা করে দে। ধর ধর এটা একটু ধর।
ভালো পড়ে গেছে। মারবে কিসের জন্য?
হ্যাঁ,
চলো আসো।
ও মা, আমি যাচ্ছি। আয়। ও বাবা, চলো।
এখন মাকে দেবো, একটু প্রণাম করে নিই। তো আজকে হোলি, আমি বলেছিলাম যে স্পেশাল দিন, তা তোমরা তো দেখেই বুঝে গেছো যে আজকে হোলি। তো আমার সকল বন্ধুদেরকে জানাই Happy holi. আর এই দেখো আমি কিন্তু এখনো রং লাগাইনি, এই কারণে আমি এখনো কিছু শ্যুট করবো, তার জন্য এখনো লাগাইনি। তো সবাইকে আমার লাগানো হয়ে গেছে, তো এখন আমি কিছু ভিডিও শ্যুট করব, তারপরে নিজে লাগাবো। তো চলো আমি ভিডিওটা শ্যুট করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা। তো ঈশার অবস্থা দেখো, হোলি খেলেছে, দেখাও সবাইকে, দেখাও বন্ধুদেরকে কেমন, দেখো পা থেকে মাথা অবধি দেখো। উফ, মাথাটা নাড়া দাও। উফ, তো দেখো তোমরা কি কেউ চিনতে পারছো ঈশাকে?
হাই।
তো দেখো এখনের অবস্থা দেখো কি হয়ে গেছে। আর সবার বাড়িতে আবির দিতে গেছিলাম, কাকাদের বাড়ি, পাশে মামিদের বাড়ি, আর একটা কাকিমাদের বাড়ি, তারপরে এখন আছে একটা ননদের বাড়ি, এই যে পাশেই আমাদের বাড়িটা। তো সবার বাড়ি দেওয়া হয়ে গেছে, সবাইকে রং মাখানো হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো চলো এখন বাড়ি যাই রে। তো এখন চলে আসলাম বাড়িতে। ওই যে আমাদের ননদের বাড়িটা দেখলে বোঝা যাচ্ছে। আর দেখি সবাই কি করছে, সবার স্নান টান হয়ে গেছে। আর এখানে দেখো মেজদি থালা বাসন ধুচ্ছে, কোথায় গেল সে? এই যে তাকাও। তো দেখো কে হোলি খেলেছে, উনি কিন্তু হোলি খেলেনি, দেখো তোমরা দেখে বুঝতে পারছো।
না এমনি আমার গায়ে রং লেগে আছে।
এর আগে তো দেখেছো তোমরা যে মেজদির সবাইকে আমি রং লাগিয়েছি, হোলি খেলেছি সবার সাথে। তো সবার স্নান টান হয়ে গেছে, আমার হয়নি, আমি কিছু শর্ট ভিডিওর জন্য শ্যুট করছিলাম। আর আমাকে দেখে কি তোমাদের ভয় লাগছে বলো তো, কমেন্ট করে জানিও। তো চলো এখন স্নান টান করে নিই। আর দেখো ওনাদের সবার খাওয়া হয়ে গেছে, আর আমরা তো আগেই খেয়ে নিয়েছি, দুপুরের খাওয়া এখনও হয়নি, এখন বেজে গেছে চারটে। তো চলো এখন হোলি খেলা হয়ে গেছে, এখন স্নান করে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কেমন হোলি খেলেছো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।